আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করব সবাই অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে খুবই একটা স্পেশাল vlog নিয়ে চলে আসলাম। এটা হচ্ছে স্পেশাল বলছি কেন, স্পেশাল একটা মানুষের বাসায় যাচ্ছি এই জন্য। তো ওইখানে যাওয়ার জন্য আমরা চারজন একসাথে উঠে গিয়েছি অটোতে। অটোতে চাইলে দুই অটো নিতে পারতাম, বাট ইচ্ছা করে চারজন একসাথে অটোতে উঠেছি একটু ফান করতে করতে যাওয়ার জন্য। তো আজকে যাচ্ছি হচ্ছে আমাদের ব্রাঞ্চ ইনচার্জের বাসায়। উনি আমাদের খুবই আদর করেন সবাইকে। এই তো মিসের মেয়ে, মাশাল্লাহ, কেউ মাশাল্লাহ বলতে ভুলবেন না। সে এত লক্ষ্মী আর এত মিশুক হয়েছে মাশাল্লাহ, সবার সাথে খুব দ্রুতই মিশে যেতে পারে। তো ওর আমি এদিক দিয়ে এসে আমরা দুজন একটু দুষ্টুমি করছিলাম, সে লজ্জা পাচ্ছিল, আমাকে বারবার জিজ্ঞেস করছিল তুমি কি করছো, তুমি কি করছো। আর এদিক দিয়ে আমাদের আসার সাথে সাথে মিস আমাদের welcome drinks দিয়ে দিল। সব কিছু সে আমাদের নিজের হাতে সার্ভ করছিল। ওই এইখানে যেও অনেক ভালো লাগছিল। আসার সাথে সাথে গিফটের উপর গিফট, আমার vlog দেখলেই বুঝতে পারবেন। মিস গিয়েছিল হজে, ওই হজ থেকে আসার পর আমাদের জন্য একটা গেট টুগেদারের অ্যারেঞ্জমেন্ট করেছিল। আর এই তো রান্নাবান্না অ্যারেঞ্জমেন্ট দেখে বুঝতেই পারছেন সে কতটা কষ্ট করেছে। মিস এবং মিসের শাশুড়ি এগুলো সব একসাথে রান্নাবান্না করেছে। আর প্রত্যেকটা খাবার এত বেশি মজা ছিল। আর ইভেন তো এই যে এখানে মিষ্টি দেখতে পাবেন, মিষ্টিটা পর্যন্ত হাতে বানানো হয়েছিল, মিসের শাশুড়ি বানিয়েছিল। আর খাবার প্রত্যেকটাই মাশাআল্লাহ খুবই মজা হয়েছিল। মিসকে অনেক অনেক ধন্যবাদ সবার এত সুন্দর একটা গেট টুগেদার অ্যারেঞ্জমেন্ট করার জন্য। এই তো কালো জাম। আজকে আমার ভয়েস ওভার দেওয়ার সময় আপনারা অনেক ধরনের সাউন্ড শুনতে পারবেন, বাইরে কনস্ট্রাকশনের কাজ চলছে, এগুলো আপনারা প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আশা করব আপনাদের কাছে ভ্লগটা ভালো লাগবে। আর আপনারা বরাবরই আমার দাওয়াতের ভ্লগগুলো খুবই পছন্দ করেন, তাই স্পেশালি আপনার আমার ভিউয়ার্স আপু এবং ভাইয়াদের জন্যই আমার এই ছোটোখাটো ভ্লগগুলো করা। আর আজকের দিনটা যেহেতু স্পেশাল একটা vlog, তাই আমি আজকে এটা আমার আর স্মৃতিতে রাখার জন্যই মূলত ভিডিওটা করা। আমার এটা মেমোরি হয়ে থাকবে এই দিনটা। আর আমরা যখন সবাই একসাথে হই, সিনিয়র জুনিয়র, আমরা এটা ভুলে যাই, সবাই একসাথে হয়ে এত মজা করে যে আপনার তখন মনেই হবে না আপনি কাদের সাথে বসে আছেন। আর মিস এত সুন্দর করে, এত মানে কি বলবো, যা বলে বোঝানো যাবে না, প্রত্যেকটা কথা একদম মনে হয় মনের ভিতরে যে গাঁথে, ওনার প্রত্যেকটা কথা একটা লেসন হয়ে থাকে। মিসের জন্য অনেক অনেক দোয়া, মিস সবসময় ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন।
মিস আবার আমাদের জন্য সৌদি থেকে গিফট নিয়ে এসেছিল। দেখুন সার্ভিং ডিশটা এত সুন্দর, আমার খুবই ভালো লেগেছে। আর এই তো কথা বলতে বলতে আড্ডা দিতে দিতে কখন যে সময় চলে যায় যা বলার মতো না। আমরা কিন্তু গিয়েছিলাম মনে হয় দুইটার দিকে, আর হচ্ছে আসতে আসতে সাড়ে আটটা নয়টার মতো বেজে গিয়েছিল। মনে হচ্ছিল না দিনটা কোন দিক দিয়ে কীভাবে চলে গিয়েছে। আমরা মিসে মিসের বেডরুমে বসে কথা বলছিলাম, ওইখানেই খাওয়া দাওয়া করছিলাম। বিকালে আবার মিস আমাদের জন্য দেখুন এই যে ছোট ছোট মিষ্টিগুলো, এগুলোও কিন্তু হাতে বানানো। আর জর্দাটা খুবই মজা হয়েছিল, চা থেকে ধরে এভরিথিং খুবই খুবই ভালো হয়েছিল। আর সবচেয়ে বড় কথা আন্তরিকতা, যা বলে বোঝানো যাবে না। মন থেকে কেউ কারোর জন্য কোনো কিছু করলে সেটা আপনার আপনি তার সেই মানুষটার সামনে হোক দূরে হোক এটা বুঝবেনই। তো এই তো কথা বলতে বলতে ভ্লগের প্রায় শেষে চলে এসেছি। আপনারা আমাদের জন্য দোয়া করবেন আর আমার মিসের জন্যও দোয়া করবেন। ভালো থাকবেন সবাই, আর এভাবেই আমাকে সাপোর্ট করে যাবেন, আমার চ্যানেলটির পাশে থেকে যাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।